নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো আজকে রথের মেলা, এই দেখেন আমাদের হালি শহরের রথ। তো আমরা একটু যাচ্ছি ব্যারাকপুরে। তো আমরা ব্যারাকপুরে ট্রেনে অনেক ভিড় ছিল, তাই তো আমরা ট্রেনের কোনো ফুটেজ নিতে পারিনি। তো এই যে ব্যারাকপুরে ট্রেন থেকে নেমেই আমরা আবার রথ দেখতে পাচ্ছি। এই যে দেখেন রথ, রথটা যাচ্ছে। তো এরপরে আমরা চলে যাব ব্যারাকপুরে বিটি রোডে রথের মেলা দেখতে। চলো আমরা মেলাটা ঘুরে আসি। তো এই যে আমরা মেলা এখন চলে এসেছি। তো মেলায় এসে এই যে সব মেলা দেখছি, ঘুরছি। তারপর এখানেতে আমরা মেলাটা দেখব, তারপরে আমরা যাব মেলা দেখতে দেখতে যাব রথ দেখতে, রথ দেখবো। তো চলো রথটা দেখো তোমরা কেমন লাগছে। এই যে রথ, এই রথটা এখানে এতটা ভিড় ছিল ঠিকমতো তোলা যাচ্ছিল না, তা অনেক কষ্টে তোলা হয়েছে। এই যে রথ, এবার রথ দেখার পর এবারে ঠাকুরগুলোকেও একটা মন্দির আছে, ওখানে মন্দিরে রাখা হয়েছে। চলো ঠাকুরটা তোমাদেরকে দেখানো হয়, দেখায় চলো। এই যে ঠাকুর, এই যে তিন ঠাকুর, জগন্নাথ ঠাকুর ওদের। এই যে আবার দেখো বাবুকে দেখো ঘন্টা বাজাচ্ছে ও। তারপরে এই দেখো মেলা দেখা, রথ দেখা হয়ে গেল, মেলা দেখা হয়ে গেল। এবার কিছুতে চাপবো না তা কখনো হয়। এই দেখো প্রথমে বাবু চেপেছে, বাবু চেপে খেলছিল। তারপর হঠাৎ ভাইয়ের খেলা দেখতে দেখতে দিদিরও ইচ্ছে হলো, দিদি বললো আমিও চাপবো। তো ঠিক আছে, যখন দিদি চাপার ইচ্ছে হয়েছে চলো তাহলে তুমিও চাপো। এই যে এবার দেখবে দিদিও চাপবে। যে দিদি আর ভাই তো খুব মজা করছে ওখানে চেপে, ওদের মজার শেষ নেই।
হাগিস করা। দেখ না, হাগিস করা। না আর চলবে না, হাঁপিয়ে গেছে। টাইম হয়ে গেছে, ছোট বলে রেখে দিয়েছি।
এবার নামতে হবে তোমাদের।
দেখ আমার পাপড় খাওয়া হয়ে গেলে নামিয়ে দেবো সবাইকে, তারপর তুই উঠবি। দেখবো তোর কিছু ভয় আছে।
এবার নেমে আসলে নামাতে হবে।
আর দেখবি কি নরম, ওপরে কিন্তু শুয়ে থাকবি।
তারপর থেকে ওর ভয়টা হয়ে গেছে।
নামো এবার।
দিয়ে এই যে রথের দড়ি ধরে একটু টেনে দিলাম। তো আমাদের মেলা দেখা শেষ, এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তো এই যে আমরা আবার স্টেশনে চলে আসলাম, এবার আমরা ট্রেন ধরবো, ট্রেন ধরে আমরা বাড়ি চলে আসবো। তো ট্রেনের জন্য ওয়েট করছি কখন ট্রেনটা আসবে, কারণ এখন রাত অনেক হয়ে গেছে, মোটামুটি এখন 11:10 মতো বাজে। তো কারণ বাড়িতে ফিরতে হবে, সকালে আবার স্কুল আছে, তো তার জন্য আমরা আবার ট্রেনে এসে বসে আছি। এখন দেখা যাক ট্রেনটা কখন আসে, ট্রেনটা ওয়েট করছে। তাহলে আজকের মতো টাটা, বাই বাই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Good night.